সম্প্রতিকালে সিপাহীজলা জেলার অন্তর্গত বিভিন্ন হাসপাতালগুলিতে দেখা দিয়েছে রক্তের ঘাটতি। এই বিষয় লক্ষ্য দিয়েই সিপাহীজলা জেলা শাসক জেলার প্রতিটি সরকারি প্রতিষ্ঠানগুলিকে রক্তদান কর্মসূচি সংগঠিত করার জন্য ক্যালেন্ডার সূচির মাধ্যমে আবেদন জানিয়েছিলেন। তারই প্রেক্ষাপটে সোনামুড়া পুর দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সোনামুড়া ডিভিশনের উদ্যোগে অনুষ্ঠিত হয় রক্তদান কর্মসূচি। রক্তদান শিবিরে ডিভিশনের অন্তর্গত কাঠালিয়া, বক্সনগর, মেলাঘর ও সোনামুড়া সাব ডিভিশন অফিসগুলি থেকে কর্মী এবং বিভিন্ন এজেন্সির কর্মকর্তারা শিবিরে অংশগ্রহণ করেন। তাদের লক্ষ্যমাত্রা ছিল 50 জনের। রক্তদাতারা স্বেচ্ছায় রক্ত দিয়েছেন। এই দিনের কর্মসূচির বিষয়ে জানান এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ধনঞ্জয় দেববর্মা। তিনি বলেন, রক্তদান একটি মহৎ কাজ। মুমূর্ষু রোগীদের জীবন বাঁচাতে রক্তের প্রয়োজন হয়। রক্তের বিকল্প নেই, ধর্ম বর্ণ সে যাই হোক না কেন, রক্তের গ্রুপ মিলে গেলেই মুমূর্ষু রোগীর জীবন বাঁচানো সম্ভব হয়। কাজেই রক্তদান একটি মহৎ কাজ, এমনটাই তিনি মনে করছেন বলে জানিয়েছেন।
রক্তের কিছু ক্রাইসিস চলছিল, এর জন্য ডিএম এর থ্রুতে আমাদেরকে একটা সার্কুলার জারি করা হয়েছিল, রক্ত প্রত্যেকটা লাইন ডিপার্টমেন্ট থেকে যাহাতে দেওয়া হয়। ওই পারপাসে আমরা যে ক্যালেন্ডারটা পড়ছিল 18 তারিখ, আমাদের সাথে সোনামুড়া ডিভিশনের সাথে বিশ্রাম ডিভিশনও আজকে ডেটটা ছিল, আর আমরা তো করে নিয়েছি, ওইখানে করছে কিনা আমাদের কোনো ইয়ে নেই।
এখন মানে এই
এই ডিভিশনের আন্ডারে 4টা সাব ডিভিশন আছে, প্রত্যেকটা ডিভিশন থেকে আমাদের স্টাফ প্লাস কিছু এজেন্সি আছে, আমরা সবাই মিলেই এই প্রোগ্রামটা করছি।
মানে কিরকম সাড়া দেখতে পাচ্ছেন?
সারাটা খুব ভালোই। এখন পর্যন্ত আমরা 50 জন টার্গেট নিয়েছিলাম, এর মধ্যে কিছু ব্লাড প্রেশার বেশি থাকাতে কিছু বাদ পড়ছে, এখন পর্যন্ত চলছে, কতজন পরে জানানো হবে।
अरे भैया।